হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে আমাদের পালনি আছে, তো সেখানে যাব পুজো করতে। তো দেখো রেডি হয়ে গিয়েছি, আর এখানে তরকারিটা হচ্ছে, আর মা রুটিটা বানিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। যে ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি পনির দিয়ে একটা তরকারি হচ্ছে।
তো ওখানে আমি সবজিটা বানিয়ে নামিয়ে থুয়ে এসেছি, আর এখানে চলে এসেছি আমি আলতাটা পরতে। আর পুজো করতে যাব তো আলতা তো পরতেই হবে। তো তারপরে আমি মেয়েকেও পরিয়ে দিয়েছিলাম, কারণ মেয়ে বায়না করছিল, সেজন্য মেয়েকেও আলতাটা পরিয়ে দিলাম। আর তারপরে এখানে আমি ফল বানাতে এসেছি, মানে ঠাকুরের প্রসাদ বানিয়ে নিয়ে বাড়ি থেকেই নিয়ে যাব। তো এই যে বেরিয়ে পড়েছি, আমি আর দিদা যাচ্ছি, দিদা পুজো করবে, আর এই যে আমার যা যাচ্ছে দিতে। তো অনেকটাই দূর যাব, সেই জন্য আমাদের ব্যাগগুলো নিয়ে যাচ্ছে, কারণ এক হাতে পারবো না। তো সাথে আমার মেয়েও এসেছিলো, আর মেয়েকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আর দেখো কেউ আসেনি এখনও পর্যন্ত, আমি আর দিদাই এসেছি। তো ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর তারপর দেখো আমরা এখন ঠাকুর ঘরে এসে আমি ঘরটা বসাচ্ছি। তো বললো যে আমাকে ঘরটা বসাতে, তাই আমি ঘরটা বসিয়ে দিচ্ছি। আপাতত এই তিনজনই আমরা এসেছি, আর আস্তে আস্তে অনেক মানুষ হয়ে যাবে, তখন তোমাদেরকে দেখাবো। তো চলো আগে ঘরটা বসিয়ে নিই আমি। আর জানো তো এই বছর আমি প্রথম পুজো করছি, আর আগে মাই করতো পুজো। তো আমাদের বিয়ে হয়েছে 5 বছর, আর 1.5 বছর হচ্ছে বাবা মারা গিয়েছে, সেই জন্য এর আগের বছর পুজোটা হয়নি। তো ভাবছি যে এই বছর থেকে আমি পুজো করব। এখন দেখা যাক কতদূর কী হয়। তো যাই হোক, প্রথমে আমি আর দিদুন ছিলাম, তারপরে এই দেখো আস্তে আস্তে কিন্তু সব ভিড় হতে চলেছে। আর এখানে কি কি লাগে বলো তো? সিঁদুর লাগে, তারপরে গঙ্গা জল লাগে, দুধ লাগে, আর হচ্ছে কলা বাতাসা যা যা লাগে সমস্ত কিছু এখানে সবাই দিয়ে দিচ্ছে। আর দেখো কত ভিড় হয়ে গিয়েছে। আর আমরা আগে যেহেতু এসছি তাই আমাদের পুজোটা আগে আগেই হয়ে গিয়েছে। আর এখন এই যে গাছের তলায় এখন আমরা সবাই মিলে বসে আছি। আর এই পুজোর একটা নিয়ম আছে, তোমরা ভাত আর আষ্টে জাতীয় জিনিস ছাড়া তোমরা যা যা খাবে সমস্ত কিছু এইখানে নিয়ে এসে তোমাদেরকে খেতে হবে। যদি জল খাও জলটা পর্যন্ত নিয়ে আসতে হবে। আর আমি আজকে এখানে নিয়ে এসেছি দই, মিষ্টি, রুটি, পনির দিয়ে আলু দিয়ে যে তরকারিটা সবজিটা বানিয়েছিলাম সেই সবজিটাও নিয়ে এসেছি। সবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি সবার আগে এসে ঘরটা বসিয়েছি, তাই আমাকে ঘরটা তিনবার নড়িয়ে রাখতে হবে। আর এখানে সবাই প্রণাম করছে আর মায়ের কাছে যা যা চাওয়ার চাইছে। এত ফুল দিয়ে সাজানো হয়েছে যে ছোট্ট একটা ঘট আমি খুঁজেই পাচ্ছিলাম না, আর সেই জন্য ফুলগুলো নিচে নামিয়ে নিয়ে তারপরে ঘরটা পেয়ে গিয়েছি। ঘরটা নাড়াচ্ছি আর মাকে বলছি তুমি যেন সবাইকে মঙ্গল করো।
ঘরটা নাড়িয়ে প্রসাদের থালিটা নিয়ে বাইরে চলে এসেছি। আর তোমরা যা কিছুই নিয়ে আসো না কেন, এখান থেকে একটু একটু করে খেয়ে যেতে হয়। তো প্রথমে তিন চারজনকে আমি দিয়েছি, আর ওরাও আমাকে দিয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি সবাই মিলে। আর সব কিছু থেকেই একটু একটু করে খেয়ে নিয়েছি। আর এখন বাড়ি যাওয়ার পথে মায়ের দিকে তাকিয়ে রাস্তার দিকে পিছন ফিরে জলে দাঁড়ানি দিতে দিতে বাড়ির দিকে যাচ্ছি। ঠাকুরতলা থেকে বাড়িতে চলে এসে যে ওখানে সিঁদুর খেলা করেছিলাম, সেই সিঁদুরগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এই যে দিদিভাইদের বাড়ি এসেছি। আর দেখো দোকানের সমস্ত জিনিস সরিয়ে নিয়ে ওখানে প্যান্ডেল করেছে। আর বিয়ের দিন দিদিভাই যে বেনারসিটা পরবে, তো সেটাই সবাই মিলে এখন দেখাদেখি করছিলাম। আর আজকের পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।